হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে একটা জিনিস আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দুপুরে কি রান্না করলাম আর কি ইলিশ মাছ পাবো সেটা ভাবতে পারিনি। সেই প্রথম যখন উঠেছিল কলকাতায় সেই সময় এখানে এসেছিল, তা খাওয়া হয়েছিল। তা আজকেও তোমার ইলিশ মাছ এখানে পাড়ায় এসছে বিক্রি করতে। সে তোমার কি বলবো, এত আর কি পেয়ে যাব এটা ভাবতে পারিনি। তা সেটা একটু রান্না করছি, আপনাদের একটু দেখাই। এখন ভাজা রেখেছি, আর এই সর্ষে দিয়ে, সরষে পোস্ত দিয়ে তোমার করেছি রসা। আর এই তেল রেখে দিয়েছি, তেলটাই বেশি ভালো লাগে। আর একটা জিনিস আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন, কড়ায় তেল দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু পাঁচ ফোড়ন দেবো, পাঁচফোড়ন দিলাম। ইলিশ মাছের টক আর কি, আঁশ দিয়ে যে টক, সেটা আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে আমি একবার খেয়েছি। তখন আমার বিয়ে হয়নি, আমি ছোট ছিলাম। আমি আমার ঠাকুমার বাপের বাড়ি গেছিলাম। এই দেখুন, অল্প আঁশ ছিল, অল্প আঁশ দিয়েই করছি। বড় বড় আঁশ হলে আরও ভালো হতো, মাছটা ছোটো সেই হিসেবে। এখন আঁশ দিয়ে টক করেছিলাম। এই দেখুন, একটু আঁশগুলো একটু ভেজে নিলাম। অনেকে তো এই আঁশ ভাজাও খায়, কিন্তু আমি টক করছি। খেয়ে কি সুন্দর টক, খেয়ে এখনও আমার মনে পড়ে আমার ঠাকুমার বাপের বাড়িতে আঁশ দিয়ে টক। আঁশ তো আর খাওয়া হলো না, কিন্তু টকটাই তো খাবো। কিন্তু টকটা এত সুন্দর যে হয়, বড় বড় আঁশ, তা সেই একটুখানি টক করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই দেখুন, আমার এটা হয়ে গেল ভাজা, বেশি ভাজবো না, এর গায়ের যে তেলটা সেটাই তো দরকার। এবার এর মধ্যে একটু হলুদ দেবো, এই হলুদ দিলাম। এবার আমি আগে টকটা দিয়ে দিই, তেঁতুলটা। এই তেঁতুল আমার এখন আর আগের মতো অত টক খেতে পারি না, তাই একটু মিষ্টি না দিলে তোমার খেতেই পারবো না। দেবো এর মধ্যে একটু মাছও দিয়ে দিই, আর একটু আঁশটা থাকলে ভালো হতো। এবার আমি এর মধ্যে থেকে ন্যাজা দিয়ে কিন্তু টকটা আবার বেশি ভালো লাগে। কেউ পছন্দ করে না টক, আমি একটু খাবো, ওই জন্য বেশি ঝোল করে আবার কদিন ধরে টক খাবো, অত টকটা এখন অ্যাসিড হয়ে যাওয়ার ভয়তে একটু বেশি করে আমায় মিষ্টি একটু দিতে হবে। একটুখানি মিষ্টি দিই, এই চিনি দিলাম।
এটা একটু ঝাল লঙ্কা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল একটুখানি তবেই ভালো লাগবে। একটু লঙ্কাগুলো চিড়ে দিয়েছিলাম, এই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আর কিচ্ছু রান্না করলাম না, তাই এই টক আমার হয়ে গেছে। ভাজা দিয়েই বেশি খাবো, ঝোলের থেকে ভাজা আর তেল এই দিয়ে বেশি খেতে ভালো লাগবে, তাই সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার। কালকের আমার একটু ছিলই, পালং শাকের চচ্চড়ি ছিল, ধনে পাতার ওই চাটনিটাও ছিল, কাল রাত্রে কপির তরকারিও করেছিলাম, তাই একটু রয়েছে। আর আজকে শুধু এই টক তেল এই ভাজা দিয়ে খাওয়া হবে। আর এই হচ্ছে সরষে পোস্ত দিয়ে ঝাল। এই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কলকাতার যারা বন্ধুরা আছেন তারা তো সব সময় আর কি ইলিশের সময় ইলিশ তো পান, তা আপনারা এইভাবে আঁশ দিয়ে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। বড় বড় মাছের আঁশ যেগুলো পাওয়া যায় আর কি, ওরা তো বাজারে কেটেই দেয়, বলবেন ওখান থেকে আঁশ কিন্তু বেশি ধোবেন না, একবার ধুয়েই ব্যাস। আঁশের গায়ে যে তেলটা ওইটা দিয়েই টকটা ভালো লাগবে। তা আঁশ তো আর খাওয়া হয় না, ওই টকটাই খেতে ভালো লাগে। তা সেটা জানালাম। সবাই ভালো থাকুন।